জানা খবর পেজ লজে আরত পয়েন্ট পোস্ট পোস্ট সিস্টেমে মতলে সুরজনগর জি পি তে উত্তর চন্দ্রনগর নড়سكر পাড়া গ্রামে একটা মা কালী মূর্তি প্রতিগ্রহস্ত হয়েছে বলে ইনফরমেশন পেছি ইনফরমেশন পাওয়ার সাথে সাথে পুলিশ টিম পৌঁছে গিয়েছিল পূজা কমিটি মেম্বারস সাথে কথা পাตรา চলছিল পূজা কমিটি মেম্বারস প্রথমে মেনে নিতেছিল যে আমরা বিসর্জন করি নিয়ে বলি তারপরে আপনাদের কমপ্লেন দেব আপনারা সঙ্গে সঙ্গে অ্যাকশন নিয়ে নিন এন্ড এক্সপেশলি অ্যারেস্ট করে দিন বলে কিছুক্ষণ পরে অবাঞ্চিত লোক ওর ভিতরে ঢুকে গিয়েছিল ওর ভিতরে ঢুকে গিয়ে লোকেরা বেশি হয়ে গেছিল আলাদা গ্রামের থেকে চলে এসেছিল তারপরে মূর্তিকে মা কালী মূর্তিকে ওখান থেকে ন্যাশনাল হাইওয়ে নিয়ে চলে গিয়েছে ন্যাশনাল হাইওয়ে উপরে নিয়ে চলে গিয়ে ওখানে কমপ্লিটলি রোড ব্লকেট করে দিয়েছে যখন রোড ব্লকেট করে দিয়েছে আমরা এডিসন বি জোনাল এডিশন বি হেডকোয়ার্টার এস ডিপি ডিএসপি সমস্ত পুলিশ ফোর্সে আমরা ওখানে পাঠিয়ে দিয়েছিলাম যারা বিকোভ কারেন্ট যারা আছে ওদের সাথে আমরা কথাবার্তা ছিল অ্যান্ড আমরা ওদেরকে অ্যান্টিসিয়ালি কারভিংস করতে চাইছিলাম দু পক্ষ থেকে ন্যাশনাল হেভে ডায়মন্ড হারবার রাস্তার ন্যাশনাল হেভে পুরোটা লাভ হয়ে গেছিলো রাস্তার ভিতরে অনেকগুলো অ্যাম্বুলেন্সেস আটকে গিয়েছিল পাবলিক লোকেরা আটকে গিয়েছিল দু পক্ষ থেকে যখন আমাদেরকে যখন আমরা ওদেরকে রিকোয়েস্ট করতে চাইছিলাম প্রোটেস্টার একটু উত্তেজিত হয়েছিল উত্তেজিত হয়েছিল হাতে লাঠি ছিল অ্যান্ড স্টোন পেল্টিংই শুরু করে দিয়েছিলো

আপনারা মা কিছু আলাদা পোর্শনটা বলছি যে এখানে মা কালী এখানে মা কালী মূর্তি রাস্তা উঠতে আছে আপনারা তাড়াতাড়ি শান্তিটিকে প্রোটেক্ট করুন অ্যান্ড আপনারা এর সেফ কাস্টাডি নিয়ে নিন তখন আমরা সঙ্গে সঙ্গে সুইফটলি অ্যাক্ট করে মা কালী মূর্তিকে ওখান থেকে আমরা পুলিশ ভ্যানে আমরা সেফলি আমরা রেখে দিয়েছিলাম তো ওখানে কোনো কিছু আলাদা গাড়ি ছিল না কাছে প্রত্যেকটা গাড়ি পুরো রাস্তাটা ব্লক হৈছিল পুলিশৰ গাড়ী প্রাইভেট গাড়ী সক কিছু এনে দুৰেছিল ওখানে কাৰহে কেৱল একটাই polisman હાতেছিল তোকন প্ৰতিমি আমাৰ টপ মোষ্ট প্ৰায়ৰිටি আছিল যে প্ৰটেষ্টেড দেখে দেখে ৰোড ব্লক এটাত যেকজন ষ্টোন পেকিং হৈছিল ষ্টোন পেকিং মাKali মুন্তি প্ৰয়োজন না হৈ পৰে আমি শুনে শুনে মাKali মুন্তি ওখানতে কি আমাৰ polisman এ আমাৰ ৰাখি দিছিল না আৰু ওখানতে মাKali মুন্তিogram ৰটটেট কৰি দিছিল তাৰ পাৰে আমি ওখানতে সকাইকে সৰি দিছিল সবাই ৰ চলে গৈছিল অ্যান্ড তারপরে আমরা চুপ পেট্রোলিং করেছিলাম এরিয়া ডমিনেশন করেছিলাম অ্যান্ড পুরো রাস এলাকাটা আমরা ঠান্ডা করে দিয়েছিলাম তারপরে আমরা থানায় এসে আমরা স্পেসিফিক কেস করে দিয়েছিলাম তদন্ত শুরু করে দিয়েছিলাম তদন্ত শুরু করার পরে আমাদের টেকনিক্যাল এভিডেন্সেস অ্যান্ড তারপরে আমাদের ইন্টেলিজেন্স অ্যান্ড অনেকগুলো সোর্সেস থেকে আমরা পেয়েছিলাম যে নারায়ণ হালদার বাবার নামটা ভূপতি হালদার এর ভিতরে ইনভলভ হয়েছিল ফলে আমরা তারপরে রাত্রি একটা বড় টিম গ্রামে পাঠিয়েছিলাম গ্রামে পাঠিয়ে রেড করে আমরা নারায়ণ সর্দারকে আমরা গ্রেফতার করে দিয়েছিলাম গ্রেফতার করার পরে থানাতে নিয়ে এসে আমরা কন্টিনিউসলি জিজ্ঞাসাবাদ করেছিলাম উনি ভুল স্বীকার করে নিয়েছিলেন যে এই কাজটা উনি করেছিলেন অ্যান্ড আরও আমরা জিজ্ঞাসাবাদ চলছে অ্যান্ড আমরা এখন কোর্টে ফারওয়ার্ড করছি কোর্টে ফারওয়ার্ড করার পরে আমরা পিসিতে নিয়ে নেব পিসিতে নিয়ে আরও জিজ্ঞাসাবাদ করে আমরা করবো বারও এর ভিতরে কে কে আছে বলে এই মুহূর্তে উনি ভুল স্বীকার করে নিয়েছিলেন

যারা এ নিয়ে বিবেক ছাত্রদের চেষ্টা করতে তদন্তে আমাদের একটা অনুরোধ মাKali আমাদের রক্ষা করেন আমাদের আলো দেখেন তিনি অবতারিনী তার সম্মান রক্ষা করতে আমরা যা করা যা করাটা করছি এবং ভবিষ্যতে করব সো आवर मेन थिंग इज द पुलिस উইল অলওয়েজ এট টাইমলি টু সেফ বাট রিলিজিয়াস ফেটস অ্যান্ড মেইনটেইন পিস

कौन सा हाउस है दूसरी की एक घर में एक हम रात देख ची ये एंगले हम रहे इन्वेस्टिगेशन हम रहे चला ची इन्वेस्टिगेशन में सब कुछ ये हो जाए सर ओकने कौन सीसीटीवी ची तो दे हम रहे ओकने वो एंगले हम रहे देख ची कौन ताय कौन कुछ सीसीटीवी फुटेज आ चेक किया ना सीसीटीवी फुटेज ताके हम रहे सीसीटीवी फुटेज हम रहे नहीं है ऐसा चीज़ � बबगाते तो देखो आई एम टू गो ऊपर देखो नॉर्मल है जी माने स्पेस पे जो एरिया डोमिनेशन फोर्सेस फोर्स अच्छे सब कुछ अच्छा है गत परसों घटना था ये लो बड़ा दिन आज के को दिन ही हमारे यहां के चलो ये রকম परिवेश आगे को दिन हमारे यहां के चलो एकदम ठंडा है नॉर्मल है जी थैंक यू थैंक यू